সাবাশঃ ইসরাইলকে হারাতে মুসলিম দেশ আলজেরিয়া একাই যথেষ্ট। ২০২৫ সালের সামরিক শক্তিতে ব্যাপক রদবদল। ২০২৫ সালের প্রকাশিত সামরিক শক্তির ভিত্তিতে বিশ্বের ১৪৫টি দেশের মধ্যে আলজেরিয়ার বর্তমান অবস্থান ২৫তম, অপরদিকে ইসরায়েলের বর্তমান অবস্থান ১৫তম। অ্যাক্টিভ মিলিটারি পার্সোনেল, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে আলজেরিয়া। আলজেরিয়ার হাতে রয়েছে মোট ৩,২৫,০০০ সৈন্য, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মাত্র ১,৭০,০০০ সৈন্য। প্যারামিলিটারি ফোর্স, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে আলজেরিয়া। আলজেরিয়ার হাতে রয়েছে মোট ১,৫০,০০০ সৈন্য, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মাত্র ৩৫,০০০ সৈন্য। ডিফেন্স বাজেট, এক্ষেত্রে এগিয়ে রয়েছে ইসরায়েল। ইসরায়েলের ডিফেন্স বাজেট $৩১ বিলিয়ন, অপরদিকে আলজেরিয়ার মোট defence budget $২৫ billion. Total aircraft, এক্ষেত্রে কিছুটা এগিয়ে রয়েছে ইসরায়েল। ইসরায়েলের হাতে রয়েছে মোট ৬১১টি এয়ারক্রাফট, অপরদিকে আলজেরিয়ার হাতে রয়েছে মোট ৬০৮টি এয়ারক্রাফট। ফাইটার এয়ারক্রাফট, এক্ষেত্রে আলজেরিয়ার হাতে রয়েছে মোট ১০২টি ফাইটার এয়ারক্রাফট, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট ২৪০টি fighter aircraft. Dedicated attack aircraft, এক্ষেত্রে এগিয়ে রয়েছে আলজেরিয়া। আলজেরিয়ার হাতে রয়েছে মোট ৪২টি ডেডিকেটেড অ্যাটাক এয়ারক্রাফট, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট ৩৮টি dedicated attack aircraft. Transport aircraft, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে আলজেরিয়া। আলজেরিয়ার হাতে রয়েছে মোট ৬৩টি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মাত্র ১৩টি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট। ট্রেইনার এয়ারক্রাফট, এক্ষেত্রে এগিয়ে রয়েছে ইসরায়েল। ইসরায়েলের হাতে রয়েছে মোট ১৫৯টি ট্রেইনার এয়ারক্রাফট, অপরদিকে আলজেরিয়ার হাতে রয়েছে মোট ৮৭টি trainer aircraft. Special mission aircraft, এক্ষেত্রে কিছুটা এগিয়ে রয়েছে ইসরায়েল। ইসরায়েলের হাতে রয়েছে মোট ১৯টি স্পেশাল মিশন এয়ারক্রাফট, অপরদিকে আলজেরিয়ার হাতে রয়েছে মোট ১০টি স্পেশাল মিশন এয়ারক্রাফট। হেলিকপ্টার, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে আলজেরিয়া। আলজেরিয়ার হাতে রয়েছে মোট ২৯৯টি হেলিকপ্টার, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মাত্র ১৪৭টি হেলিকপ্টার। অ্যাটাক হেলিকপ্টার, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে আলজেরিয়া। আলজেরিয়ার হাতে রয়েছে মোট ৭৪টি অ্যাটাক হেলিকপ্টার, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মাত্র ৪৮টি অ্যাটাক হেলিকপ্টার। কমব্যাট ট্যাঙ্ক, এক্ষেত্রে এগিয়ে রয়েছে আলজেরিয়া। আলজেরিয়ার হাতে রয়েছে মোট ১,৪৮৫টি কমব্যাট ট্যাঙ্ক, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট ১,৩০০টি কমব্যাট ট্যাঙ্ক। আর্মোর্ড ভেহিকেলস, এক্ষেত্রে এগিয়ে রয়েছে ইসরায়েল। ইসরায়েলের হাতে রয়েছে মোট ৩৫,৯৮৫টি আর্মোর্ড ভেহিকেল, অপরদিকে আলজেরিয়ার হাতে রয়েছে মোট ২৬,০০০ armoured vehicle. Self propelled artillery, এক্ষেত্রে আলজেরিয়ার হাতে রয়েছে মোট ২২৪টি সেলফ প্রোপেলড আর্টিলারি, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট ৩৫২টি self propelled artillery. Towed artillery, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে আলজেরিয়া। আলজেরিয়ার হাতে রয়েছে মোট ৪৮৩টি টোড আর্টিলারি, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মাত্র ১৭১টি টোড আর্টিলারি।
মোবাইল রকেট প্রজেক্টরস, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে আলজেরিয়া। আলজেরিয়ার হাতে রয়েছে মোট 266টি রকেট প্রজেক্টর। অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মাত্র 183টি rocket projector. Navy fleet strength, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে আলজেরিয়া। আলজেরিয়ার হাতে রয়েছে মোট 110টি যুদ্ধজাহাজ। অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মাত্র 62টি যুদ্ধজাহাজ। সাবমেরিন, এক্ষেত্রে এগিয়ে রয়েছে আলজেরিয়া। আলজেরিয়ার হাতে রয়েছে মোট 6টি সাবমেরিন। অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট 5টি সাবমেরিন। ফ্রিগেট, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে আলজেরিয়া। আলজেরিয়ার হাতে রয়েছে মোট 8টি ফ্রিগেট। অপরদিকে ইসরায়েলের হাতে কোনো ফ্রিগেট নেই। করভেট, এক্ষেত্রে এগিয়ে রয়েছে আলজেরিয়া। আলজেরিয়ার হাতে রয়েছে মোট 8টি করভেট। অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট 7টি করভেট। পেট্রোল ভ্যাসেল, এক্ষেত্রে এগিয়ে রয়েছে আলজেরিয়া। আলজেরিয়ার হাতে রয়েছে মোট 75টি পেট্রোল ভ্যাসেল। অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট 46টি পেট্রোল ভ্যাসেল। মাইন ওয়ারফেয়ার, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে আলজেরিয়া। আলজেরিয়ার হাতে রয়েছে মোট 2টি মাইন ওয়ারফেয়ার। অপরদিকে ইসরায়েলের হাতে কোনো মাইন ওয়ারফেয়ার নেই। স্কয়ার ল্যান্ড এরিয়া, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে আলজেরিয়া। আলজেরিয়ার মোট আয়তন 23,81,740 বর্গ কিলোমিটার। অপরদিকে ইসরায়েলের মোট আয়তন মাত্র 22,072 বর্গ কিলোমিটার।